শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দ্রুত সংস্কার শেষে নির্বাচন দেওয়া উচিত বললেন মির্জা ফখরুল। জানাবো কখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে জানালেন উপদেষ্টা নাহিদ। জানাবো ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় আন্তর্জাতিক জোট ঘোষণা সৌদি আরবের। ২০০ বছর পরও আবু সাইদ মুগ্ধদের স্মরণ করবে মানুষ বললেন মাহমুদুর রহমান। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি কথা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশের মানুষ গণতন্ত্র বিশ্বাস করে। অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে পার্লামেন্ট সরকার গঠন করতে হবে, সেই সরকার দেশ শাসন করবে। এজন্য যত দ্রুত সম্ভব দেশের প্রশাসনকে সংস্কার করে নির্বাচনের উপযোগী করতে হবে। সংস্কার আমরাও চাই। নির্বাচনের যৌক্তিক সময় আমরা দেব। যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের জন্য কল্যাণকর হবে। তিনি বলেন, কোনো রকম টালবাহানা আমরা সহ্য করব না। অবিলম্বে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে দেশে ফেরানোর জন্য সরকারের কাছে দাবি জানাই। দলের সবার মামলা প্রত্যাহার করতে হবে, এটাই আমাদের দাবি। মামলা প্রত্যাহার করে গণতন্ত্রকে সংহত করার দাবি জানাই। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার না করলে কখনো একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সৃষ্টি হতে পারে না। শুক্রবার বিকেলে গাজীপুরের কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ও সাবেক পাট মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আ.স.ম. হান্নান শাহর অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কখন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হবে জানালেন নাহিদ। আওয়ামী লীগ ফ্যাসিজমের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত এবং তাদের বিচার প্রক্রিয়া চলছে। সুতরাং আমরা বলেছি যে এই মুহূর্তে তাদের রাজনীতি করার সুযোগ নাই, তাদের আদর্শ প্রচার করারও সুযোগ নাই। ঠিকানায় খালেদ মহিউদ্দিন টকশোতে এমন মন্তব্য করেন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। নিউ ইয়র্কের স্থানীয় সময় বৃহস্পতিবার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হয় ঠিকানায় খালেদ মহিউদ্দিন ইউটিউব চ্যানেলে, যেখানে অতিথি হিসেবে আরও ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এ সময় খালেদ মহিউদ্দিন তাকে প্রশ্ন করেন, আওয়ামী লীগ যেমন সরকারের নির্বাহী সিদ্ধান্তে জামায়াত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল, আপনারাও রাষ্ট্রীয়ভাবে তাদের নিষিদ্ধ করছেন না কেন? জবাবে নাহিদ ইসলাম জানান, আমরা সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না। আমরা যে কোনো জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। ফলে অন্যান্য দলগুলোরও এ বিষয়ে মতামত দেওয়ার প্রয়োজন আছে। সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত্য হলেই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি। নাহিদ বলেন, একটা বিচার প্রক্রিয়া চলছে, আশা করি এই প্রক্রিয়ার মধ্যেই একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো এবং একটা রাজনৈতিক ঐক্যমতে পৌঁছাতে পারবো।
এদিকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এবং দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের লক্ষ্যে একটি আন্তর্জাতিক জোট গঠনের ঘোষণা দিয়েছে সৌদি আরব। সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান বৃহস্পতিবার ফিলিস্তিন ইস্যু ও শান্তির প্রচেষ্টা নিয়ে মন্ত্রী পর্যায়ে বৈঠকে বলেন, আজ আরব এবং ইসলামিক দেশগুলোর পক্ষ থেকে আমাদের ইউরোপীয় অংশীদারদের সঙ্গে আমরা দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়নের জন্য আন্তর্জাতিক জোটের সূচনা ঘোষণা করছি। আমরা আপনাকে এ উদ্যোগে যোগদান করার জন্য আমন্ত্রণ জানাই। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের একপাশে বক্তৃতাকালে তিনি জোটের বিষয়ে আরও বিশদ বিবরণ দেননি, তবে এমন একটি আন্তর্জাতিক প্রচেষ্টার জন্য মামলা করেছেন। সৌদি প্রেস এজেন্সি বলছে, ফয়সাল গাজায় যুদ্ধের কারণে সৃষ্ট বিপর্যয়কর মানবিক সংকট এবং পশ্চিম তীরে ইসরায়েলি দখলদার বাহিনীর হামলার তীব্র নিন্দা করেছেন। তিনি হাজার হাজার বেসামরিক নাগরিককে হত্যা, স্থাপনা ধ্বংস, জোরপূর্বক বাস্তুচ্যুতি, যুদ্ধের অস্ত্র হিসেবে অনাহারকে ব্যবহার, ঘৃণার উদ্রেক এবং অমানবিকর বা যৌন সহিংসতা, ভয়াবহ নির্যাতনের কথাও তুলে ধরেন। এ সময় ফয়সাল চলমান যুদ্ধ এবং আন্তর্জাতিক আইনের সমস্ত লঙ্ঘন অবিলম্বে বন্ধ করার আহ্বান জানান। এদিকে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান বলেছেন, আজ থেকে ২০০ বছর পরও আবু সাইদ ও মুগ্ধদের মানুষ স্মরণ করবে। তিনি বলেন, যারা জুলাই আগস্ট বিপ্লবে শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের তিতুমীরের মতো স্মরণ করবে মানুষ। শুক্রবার সকাল ৯:৩০টায় তুরস্ক থেকে দেশে ফিরে শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে এসব কথা বলেন তিনি। বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, শেখ হাসিনাকে যারা উৎখাত করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। শহীদদের আমরা কখনো ভুলব না। আজ থেকে ২০০ বছর পরও আবু সাইদ, মুগ্ধসহ যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, তাদের তিতুমীরের মতো স্মরণ করবে মানুষ। তাদের ভুলে যাওয়া কখনো সম্ভব না। তিনি বলেন, আমার বিরুদ্ধে শতাধিক মামলা দেওয়া হয়েছে এবং একটি মামলায় আওয়ামী লীগ সরকার আদালতকে দিয়ে ৭ বছর কারাদণ্ড দিয়েছেন। আমার বয়স হয়ে গেছে, তবে জেল খাটার মতো মানসিক শক্তি আমার এখনও আছে। জেল থেকে মুক্ত হওয়ার পর আরও বড় পরিসরে সবাইকে নিয়ে লড়াই করব। আওয়ামী সরকারের সময় মাহমুদুর রহমানের বিরুদ্ধে সারা দেশে ১২৪টি মামলা করা হয়েছিল। ২০১০ সালের জুনে প্রথম দফায় আমার দেশ পত্রিকা বন্ধ ও সম্পাদক মাহমুদুর রহমানকে আটক করা হয়। পরে ২০১৩ সালের ১১ এপ্রিল আবারও দ্বিতীয় দফায় আমার দেশ বন্ধ করে মাহমুদুর রহমানকে ধরে নিয়ে যায় পুলিশ। পর দিনের পর দিন রিমান্ডে নিয়ে চালানো হয় নির্যাতন। পরে সাজানো এক মামলায় মাহমুদুর রহমান এবং তার স্ত্রীকে ৭ বছর কারাদণ্ড দেওয়া হয়।